ভবানীপুরের কান্ডারী ফিরোজ কামাল ওরফে বাবু মাস্টার দলে ফিরে আসুন, দাবি সাধারণ মানুষের। উত্তর 24 পরগনার বসিরহাটের হাসনাবাদের ভবানীপুরের উন্নয়নের কান্ডারী ফিরোজ কামাল গাজী ওরফে বাবু মাস্টার একসময় কার উন্নয়নের কান্ডারি তো বটে, আবার তৃণমূলের একজন দাপুটে নেতাও। তিনি দীর্ঘদিন শাসক দলের রাজনীতি করার পাশাপাশি জেলা পরিষদের দায়িত্বও সামলেছিলেন। তার কথাই ছিল শেষ কথা। এক কথায় বাঘে গরুতে এক ঘাটে জল খাওয়ার মতোই। তিনি যতদিন দলে ছিলেন ততদিন রাস্তাঘাট, স্কুল, কলেজ, পানীয় জলের ব্যবস্থা, পার্ক সব দিক দিয়ে উন্নয়নের বন্যা বয়ে গিয়েছে। তাছাড়া মানুষের ব্যক্তিগত সমস্যা তো রয়েছে, সব দিক দিয়ে তিনি উন্নয়ন করে চলেছিলেন। একটা সময়ে ভবানীপুরকে মানুষ মডেল নামে চিনত। সেই ভবানীপুর রাস্তাঘাট, জলের ব্যবস্থা সবকিছুই ভেঙে চুরমার হয়ে গেছে। এখন দেখভাল করার মতো কোনো লোক নেই। সাধারণ মানুষের কথা হলো, এখন দলে বাবু মাস্টার নেই, কে মেটাবে এই সমস্যা? কারণ তিনি যতদিন দলে ছিলেন সাধারণ মানুষ বলার আগেই তিনি সমস্যার সমাধান করে দিতেন। এই সমস্ত ভগ্নপ্রায় অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য বা জনপ্রিয়তা থেকে সাধারণ মানুষ চাইছেন যে তিনি আবারও দলে ফিরে আসুন। তার জনপ্রিয়তা এতটাই ছিল যে তিনি রাস্তায় বেরোনোর খবর শুনলে সাধারণ মানুষ তার অপেক্ষায় এখন থাকেন। এ বিষয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, কিছুটা ভালোবাসার টান তো মানুষের থেকেই যায়। আরও বলেন যে তুমি তখন দায়িত্ব থেকে যেরকম কাজ করার সুযোগ পেয়েছিলেন সেগুলো তিনি করেছেন বা করার চেষ্টা করছেন। আগামী দিনের সুযোগ পেলে তিনি আবারও করবেন।
কি সমস্যা আছে?
ওই তো ভেঙে পড়ে গেছে।
কোনটা?
উপরের এখানে তো ছিল, ওই ট্যাঙ্কে ছিল উপরে, ভেঙে পড়ে গেছে। নিচে মাঝে একটা ছিল, তারপর উপরে ওই প্লেট টেলেট ছিল।
আমার দিকে ফিরুন। কি চাইছেন ওখানে আপনারা?
ভালো যাতে হয় সেইটাই চাই।
কোথায় এটা জায়গা?
এইটা ইচ্ছাপুর আবার মানে ইচ্ছা।
মাস্টার নেই বলে এই অবস্থা আমাদের।
কেন?
আজকে আমাদের মাস্টার অন্য দলে গিয়েছিল, সেখান থেকে ব্যাক করার চেষ্টা করেছে। এখন আমাদের আবার যদি এই উন্নয়ন দেখতে হলে মাস্টারকেই দরকার। মাস্টার না হলে আমাদের যেরকম এই খারাপ অবস্থা গরুর করে এরকমই থাকতে হবে। মাস্টারকে ফিরিয়ে নিয়ে আসতে হবে, তাহলে আমাদের আবার যে উন্নয়ন ছিল সেই উন্নয়ন আবার আমরা দেখতে পাবো।
এই পাশেই একটা পার্কের অবস্থা বেহাল, কি বলবেন?
এখানে এখন যারা আছে দায়িত্ব, হয়তো তারা দেখভাল করছে না, এই জন্যই অবস্থা।
পাশে দেখলাম একটা কিছুটা দূরে একটা পানীয় জলের মানে প্যানেলও, সেটাও খারাপ অবস্থায় রয়েছে। একসময় তো স্বীকৃতি একেবারে মডেল ভবানীপুর নামে পরিচিত ছিল, এখন কি অবস্থা?
এখন গরুর গোল। এখন সব দিকে যা দেখা যাচ্ছে মানে গরুর গোলের মতন হয়ে গেছে, খারাপ অবস্থা। রাস্তাঘাট তো আরও খারাপ অবস্থা, আমরা চলতে পারছি না এখন। আপনারা তো দেখেছেন যে রাস্তাঘাটের কী অবস্থা, পুরো তো একদম বেহাল অবস্থা।
মাস্টার। দেখুন, এ বিষয়ে প্রথম তো অবশ্যই ধন্যবাদ দিতে হবে। উন্নয়ন তো আর একার পক্ষে করা সম্ভব না।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দিতে হবে, কারণ তিনি যে কাজ করার সুযোগটা দিয়েছিলেন সেই সুযোগটাকে কাজে লাগিয়ে শুধু ভবানীপুর না, যতটুকু এলাকা কাজ করার সুযোগ দিয়েছিলেন আমি প্রত্যেকটা এলাকায় চেষ্টা করেছি, আপ্রাণ চেষ্টা, যে ডেভেলপমেন্ট কতটা করা যায়, মানুষের কাছে পরিষেবা, সরকারি পরিষেবা কতটা পৌঁছে দেওয়া যায়।
জোগাড়
এই মুহূর্তে তো একেবারে ভবানীপুরের বেশ কিছু জলের ট্যাঙ্ক বিভিন্ন রকম দেখলাম অবস্থা, একেবারে পার্ক অবস্থা শোচনীয়।
পার্ক।
এগুলো বিষয় হচ্ছে মেনটেনেন্স বলে একটা জিনিস আছে, যখন যারা দায়িত্বে থাকে এই কাজটা দায়িত্ব সহকারে দায়িত্ব নিয়ে তাদেরকে করতে হয়। এবার যারা আছে তারা করছে কি করছে না, এটা হচ্ছে তাদের একটা রুচিবোধের ব্যাপার। যে একটা জিনিস ভালো জিনিস তৈরি হয়েছে, লক্ষ লক্ষ টাকা জিনিস তৈরি হয়েছে, একটা রাস্তা হতে পারে, একটা পার্ক হতে পারে, একটা সুন্দরভাবে মাঠের চারিপাশে সাজানো হতে পারে, একটা রাস্তার ধারে স্ট্রিট লাইট দিয়ে আলোকসজ্জা হতে পারে। এগুলো তো একেবারে স্থায়ীভাবে কিছু থাকে না। এগুলো যদি মাঝে মাঝে একটু মেনটেনেন্স পারপাস কিছু পয়সা খরচ করা যায়, আহামরি এমন কিছু পয়সা লাগে না, তাহলে সব জিনিস সঠিকভাবে সবকিছু থাকবে। এগুলো হচ্ছে যারা দায়িত্বে থাকবে তাদের মানসিকতার ব্যাপার। এরা যদি তাদের মানসিকতায় না আসে তাহলে এগুলো আস্তে আস্তে ভাঙাচুরো হতে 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 আস্তে আস্তে ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে।
না, একসময় ভবানীপুর মডেল কিন্তু একেবারে মডেল নামেই পরিচিত ছিল, কিন্তু সেটা ধ্বংসে একেবারে দেখছে বেশ কিছু।
এই বিষয়ে আমার ব্যক্তিগত মতামত আমি আর কি দিতে পারি, আছে যা দেখছে সবাই যা দেখছে সেটাই আর কি।
স্যার, আপনার নাম কি আছে?
হাসনাবাদ থেকে সরাসরি সুকান্ত দাসের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।